আমি বোধহয় সেই অভাগা যে এই লোটাস পন্ডটা বানাতে এতটা লেট করে ফেললাম। সবাইকে দেখলাম বিভিন্ন জায়গাতে এই লোটাস পন্ডটা বানাচ্ছে, তো আমার কাছে কিছুই ছিল না। শেষে একটা কেকের বোর্ড পেয়েছিলাম, ভাবলাম এর উপরেই করি। আর এখানে কিন্তু সুপার ক্লে দিয়েই এই লোটাস পন্ডটা বানাবো। তো প্রথমেই কেকের বোর্ডটার ওপরের যে কেকের স্ট্যাম্পটা ছিল ওটাকে তুলে নিয়েছি, মানে কাগজটাকে তুলে নিয়ে তারপর সাদা কালার করে নিয়েছি। আর এদিকে লোটাস পন্ড যেহেতু করব, লোটাস তার পাতা এগুলো করে নিচ্ছি। আর একটা মাছ করে নিচ্ছি, যেটা জাপানের। এই মাছটাকে নাকি খুবই সৌভাগ্যবান মনে করে, লাকি ফিশ জাপানের। এটা আসলে কই ফিশ। আমাদের এখানে সচরাচর এরকম কই ফিশ, মানে কই ফিশ দেখা যায় না, দেখা যায় কি না জানি না। আমি যে কই ফিশটা জানি সেটা কিন্তু এরকম নয়, কালো হয়, আর এটা সাদা, তার উপরে অরেঞ্জ কালার দেওয়া থাকে। বেশ দেখতে ভাল লাগে, কালারফুল মাছ। তো কথা বলতে বলতে আমার এখানে সমস্ত কিছু হয়ে গেছে। আর এখানে সব একটা একটা করে ফেভিকল লাগিয়ে বসিয়ে নিয়েছি, আর তারপর ওপর থেকে একটু রেজিন দিয়ে দিয়েছি যাতে আরও একটু রিয়েলিস্টিক মনে হয়। আর চারপাশে এখানে পাথর করে দিয়েছি সুপার ক্লে দিয়ে। ভাল লাগলে অবশ্যই লাইক করে।